রিজেক্ট প্রোডাক্ট আমি কীভাবে এক্সচেঞ্জ করব? রিজেক্ট প্রোডাক্ট যখন আপনি সেল করতে পারবেন না, সেই প্রোডাক্টটা আপনার কাছে ফেলে রাখার কোনো যুক্তি আমি দেখি না। যে প্রোডাক্টটা আপনাকে রিজেক্ট থাকবে সেই প্রোডাক্টটা চেঞ্জ করে পরিবর্তন করে আপনি যত দ্রুত সম্ভব আপনি একদম ভালো একটা প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন। আর exchange policy বা কেন থাকবে, রিজেক্ট প্রোডাক্ট কেনই বা আপনারা দেন, আর আমাদের কেন বা রিজেক্ট এক্সচেঞ্জ করতে হয়? সেলোয়ার যায় নাই, জামা গেছে, ওড়না যায় নাই, অথবা দুই টুকরো করা হচ্ছে, জামাটা দুই টুকরো করা, সেলোয়ারটা দুই টুকরো করা, হাতা নাই, আদার্স। আসসালামু আলাইকুম, তাকওয়া এ্যাপারেলস আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হলো সেটা হলো রিজেক্ট প্রোডাক্ট আমি কীভাবে এক্সচেঞ্জ করব। এখন দেখেন, রিজেক্ট তো রিজেক্ট, রিজেক্ট প্রোডাক্ট যখন আপনি সেল করতে পারবেন না, সেই প্রোডাক্টটা আপনার কাছে ফেলে রাখার কোনো যুক্তি আমি দেখি না। এখন আমরা বলি এক্সচেঞ্জ, এই শব্দটা ইংরেজি বাংলার একটু পরিবর্তন করা, অর্থাৎ যে প্রোডাক্টটা আপনাকে রিজেক্ট থাকবে সেই প্রোডাক্টটা চেঞ্জ করে পরিবর্তন করে আপনি যত দ্রুত সম্ভব আপনি একদম ভালো একটা প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন, এটাই কিন্তু উচিত। কারণ হচ্ছে আপনি খারাপ প্রোডাক্ট এখন আবার বলেন যে exchange policy বা কেন থাকবে, রিজেক্ট প্রোডাক্ট কেনই বা আপনারা দেন, আর আমাদের কেন বা রিজেক্ট এক্সচেঞ্জ করতে হয়। দেখেন, আমাদের সাথে ব্যবসা যারা করেন তারা জানেন যে আমাদের এই প্রতিষ্ঠানটাই হোলসেল প্রতিষ্ঠান। এখানে প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে, হাজার হাজার আইটেম আসে, এত বেশি আইটেম আসে। এখন যেহেতু আমাদের local product, local product hundred percent Q C করা পসিবল না, এটা আমরা আমাদের অপারগতা স্বীকার করে দিচ্ছি। যখন আমাদের ওই রকমের ব্র্যান্ড হবে, যখন শুধুমাত্র বিভিন্ন ব্র্যান্ডের কথা যদি নাই বলি, যেমন ইয়েলো অথবা আড়ং বা আদার্স ব্র্যান্ড ব্র্যান্ডগুলো আছে, ওদের মধ্যে রিটেল হবে, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা সম্ভব। যেহেতু আমরা হোলসেল করে থাকি এবং একই সাথে হাজার হাজার প্রোডাক্ট আসতেছে, অনেক সময় দেখা যায় ভুলবশত এই সবগুলো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা হয় না, যেটা হয় না সেটা বলে দিচ্ছি। হ্যাঁ, এক্সচেঞ্জ যদি রিজেক্ট থাকে বা মানে মেজর কোনো রিজেক্ট থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে যদি এক দুই পিস প্রোডাক্ট থাকে আর যদি আপনার আরও প্রোডাক্ট এক্সচেঞ্জ করা দরকার, সেক্ষেত্রে আপনি কুরিয়ার বহন করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি আর টোটালি আর আপনার থেকে প্রোডাক্ট নেব না, আমার এই প্রোডাক্টটাকেই আমি পরিবর্তন করে দেবো, করে নিতে চান, সেক্ষেত্রে আমরা আপনি চাইলে আমাদের থেকেও আপনি ক্ষতিপূরণ নিতে পারেন। এক্সচেঞ্জের যে ভাড়াটা সেটা আমাদের আমাদের মধ্যেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা অবশ্যই মেজর কোনো প্রবলেম হতে হবে। অথবা এরকম হলো যে আপনার কালার কালার অনলাইনে দেখছিলেন একরকম, এখন বাস্তবে আর এক রকম হচ্ছে, এখন পছন্দ হচ্ছে না কোনো কারণে। অথবা আপনার এখন ভাবছিলেন এটা ভালো কটন হবে, এটা হয়ে গেছে জর্জেট, মানে বিষয়টা এটা আপনার ভালো করে আমাদের কাছে না জিজ্ঞেস করে নেওয়ার কারণে এটা হতে পারে। কিন্তু যদি মেজর প্রবলেম থাকে, মেজর প্রবলেম বলতে আপনার সেলোয়ার যায় নাই, জামা গেছে, ওড়না যায় নাই, অথবা দুই টুকরো করা হচ্ছে, জামাটা দুই টুকরো করা, সেলোয়ারটা দুই টুকরো করা, হাতা নাই, আদার্স যে প্রবলেম, এগুলোর জন্য আপনি চাইলে আমাদের কাছ থেকে আর রিফান্ড মানে কুরিয়ারের খরচটা আপনারা দিতে পারবো। আপনি ডি টু পে দিয়ে সুন্দরবন কুরিয়ার আমাদের কাছে পাঠালে আমরা ওটা রিসিভ করবো, কোনো অসুবিধা নেই। সো বুঝতেই পারছেন যে আমাদের যে টোটাল পলিসিটা আমি মোটামুটি আপনার ধারণা দেওয়ার চেষ্টা করছি। এছাড়া যদি আপনার কোনো বিষয় থাকে, আপনার কোনো বিষয়ে কোশ্চেন থাকে, সকল বিষয় কিন্তু এই মুহূর্তে আমারও মনে পড়তেছে না, আপনার যদি মনে থাকে, আপনার যদি মনে হয় যে আমার এই বিষয়টা নিয়ে ভাই একটা ভিডিও করা উচিত, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্স আছে, ইউটিউবে যদি দেখে থাকেন ইউটিউবের কমেন্টস বক্সে জানাতে পারেন, অথবা আমাদেরকে মেইল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে যে মেসেজ অপশন আছে সেখানে করতে পারেন, অথবা আমরা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।